হ্যালো ভিউয়ার্স, তো আজকে যে ঔষধ নিয়ে আলোচনা করা হবে তা আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ঔষধের নাম হলো Duphaston। এটি এক ধরনের 10 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই duphaston 10 মিলিগ্রাম ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে Dydrogestrone। বাংলাদেশের ঔষধ কোম্পানি ইউনিমেড ইউনিহেলথ এই duphaston 10 মিলিগ্রাম ট্যাবলেটটি সরবরাহ করেছে। তো এখন চলুন যে এই Dydrogestrone গ্রুপের duphaston 10 মিলিগ্রাম ট্যাবলেটটি আসলে কী কী রোগের কাজ করে, এটি আপনারা কিভাবে সেবন করবেন, এটি সেবন করার ফলে কোনো সাইড ইফেক্ট বা ক্ষতি হতে পারে কি না, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না। তো চলুন এই duphaston 10 মিলিগ্রাম ট্যাবলেটটি সম্পর্কে সম্পূর্ণভাবে বিস্তারিত জেনে নেওয়া যাক। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে প্রেগনেন্সি টাইম বা গর্ভাবস্থা অবস্থায় এই ওষুধটি নির্দেশ করা হয়। থ্রেটেন্ড গর্ভপাত এবং হ্যাবিচুয়াল গর্ভপাতের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল মহিলাদের মিসক্যারেজ হয়ে যায়, গর্ভপাত হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের জরায়ুর ফাংশনাল কারণে মিসক্যারেজ হয়ে যাচ্ছে বা তারা সন্তান সন্ততি জন্ম দিতে পারছেন না, তো এই ধরনের মিসক্যারেজ হওয়া বা গর্ভপাত হওয়া রক্ষা করতে এই Dydrogestrone গ্রুপের duphaston 10 মিলিগ্রাম ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। ডিসমেনোরিয়া বা মাসিকের সময় প্রচণ্ড ব্যথা, অর্থাৎ যে সকল মহিলাদের মিনিস্ট্রেশন চলাকালীন অতিরিক্ত পেট ব্যথা করে, তাদের ক্ষেত্রেও এই Dydrogestrone গ্রুপের duphaston 10 মিলিগ্রাম ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। অকার্যকর জরায়ুতে রক্তপাত এবং কারো কারো ঋতুস্রাব বন্ধ হয়ে যাওয়া, এই ধরনের সমস্যা থেকে মুক্তি দিতেও এই ওষুধটির গুরুত্ব অপরিসীম। অনিয়মিত মাসিক চক্র, অর্থাৎ যে সকল মহিলাদের অনিয়মিত মিন্স হচ্ছে বা কারো কারো দেখা যাচ্ছে 7 দিন পর, 10 দিন পর, 15 দিন পর পর এই ধরনের সময় মিনিস্ট্রেশন চলতেই থাকে, একদিন বন্ধ হয় আবার পরের দিন আবার শুরু হয়। তো এই ধরনের অনিয়মিত মাসিক চক্র প্রতিরোধে এই duphaston 10 মিলিগ্রাম ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। তো এক কথায় বলতে গেলে যে সকল মহিলাদের গর্ভপাত হয়ে যাচ্ছে, বাচ্চা নিতে পারছেন না, অকার্যকর জরায়ু থেকে রক্তপাত হচ্ছে বা ব্লিডিং হচ্ছে, কারো কারো অনিয়মিত মাসিক চক্র হচ্ছে, আবার কারো কারো ঋতুস্রাব একেবারে বন্ধ হয়ে যাচ্ছে, এই ধরনের সমস্যাতে আপনারা যারা যারা ভুগছেন, তো আপনার যদি মহিলা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই Dydrogestrone গ্রুপের duphaston 10 মিলিগ্রাম ট্যাবলেটটি সেবন করতে পারেন নিয়মিত ডোজ মেনটেন করে, তাহলে 100% আপনারা খুবই ভালো রেজাল্ট পাবেন। তো এগুলোই হলো এই ওষুধের কার্যকারিতা। এখন আসুন যে এর ডোজ বা সেবন বিধি কী। তো এই ওষুধটি সেবন করার আগে অবশ্যই মহিলা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করতে হবে, কেননা আপনার রোগ, বয়স ও শরীরের ওজনের উপর তারতম্যতার ভিত্তিতে এই ঔষধের ডোজ নিয়ন্ত্রণ করা হয়, তাই এই ওষুধের ডোজ বাড়তে বা কমতেও পারে। আর গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এই Dydrogestrone গ্রুপের ঔষধের গুরুত্ব অপরিসীম। এখন চলুন যে এর কোনো সাইড ইফেক্ট আছে কি না। তো এই ওষুধটি সেবন করার পর কারো কারো ক্ষেত্রে মাথা ঘোরা, বমি বমি ভাব, অতিরিক্ত ঘুম ঘুম ভাব, শারীরিক দুর্বলতা, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তো আপনারা যারা দীর্ঘদিন যাবৎ এই ধরনের সমস্যাতে ভুগছেন, তো আপনাদের উচিত অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া এবং এই ধরনের রোগ নিয়ে বেশি দিন বসে না থাকা।
তো অবশ্যই আপনারা যদি এই ওষুধটি নিয়মিত ডোজ মেনটেন করে সেবন করতে পারেন তাহলে 100% ভালো রেজাল্ট পাবেন। প্রতিটি duphaston 10 mg ট্যাবলেটের মূল্য মাত্র 39 টাকা। এক পাতায় 10টি ট্যাবলেট পাওয়া যায়, যার মূল্য মাত্র 390 টাকা। আপনাদের আশেপাশের ফার্মেসিগুলোতে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।